بسم الله الرحمن الرحيم.
إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون. أما بعد، আমরা প্রথমেই সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার সালাতে আসার তৌফিক দিয়েছেন। আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে বর্তমান প্রেক্ষাপট ও আখিরাতের প্রাধান্য।
বর্তমান সময় আমাদের মধ্যে যে একটা অবস্থা চলছে, এই অবস্থাকে কেন্দ্র করে আখিরাতের উপর প্রাধান্য দিয়ে আমাদেরকে সময় অতিবাহিত করতে হবে। এই ব্যাপারটার উপরে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে যোগ উপযোগী বর্তমান সময়ের সাথে খাপ খেয়ে মিলিয়ে সবাই আমরা সবকিছু দেখতে পাচ্ছি, তারপরও কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে সময়টাকে আপনাদের সামনে তুলে ধরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে বর্তমানে যে সময় আমাদের মধ্যে অতিবাহিত হচ্ছে, যে একটা অবস্থা আমাদের মাঝখানে এখন বিরাজ করছে, এই টোটাল অবস্থাটাই হচ্ছে দুনিয়া কেন্দ্রিক। দুনিয়াকে কেন্দ্র করেই আমাদের মধ্যে এখন এই অশান্তি, দুর্দশা, বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, এমনকি চলছে বিভিন্ন দলে উপদলে বিভক্তিকরণ, এটা টোটালটাই দুনিয়াকে কেন্দ্র করে। সূরা আনামের পঁয়ষট্টি নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হুয়াল কাদিরু আলা আইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিআ ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দিন। সহিহ বুখারীতে এসেছে, এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে রাসূল, আমি আপনার উম্মত থেকে উম্মতকে উপর থেকে গজব নাজিল করব, এই ক্ষমতা আমি আল্লাহর রয়েছে। আল্লাহ রাসূল বলেন, আউযু বিরাব্বি, আমি আশ্রয় চাই, আমার উম্মত এই আযাব সহ্য করতে পারবে না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাহলে আমি আপনার উম্মতকে মাটির নিচ থেকে আযাব দিব, মাটির নিচ থেকে শাস্তি এসে আপনার উম্মতকে গ্রাস করবে। আল্লাহ রাসূল বলেন, আউযু বিরাব্বি, আমি আমার রবের কাছে আশ্রয় চাই, এই শাস্তি আমার উম্মত সহ্য করতে পারবে না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাহলে আমি আপনার উম্মতকে দলে উপদলে বিভক্ত করে দিব, তারা হানাহানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, আর এইভাবে আমি আপনার উম্মতকে শাস্তি দিব। আল্লাহ রাসূল বলেন যে হ্যাঁ, এইটা নেওয়া যায়, আগের দুইটার তুলনায় এইটা সহজ। সুতরাং বাংলাদেশের মধ্যে এখন যে অবস্থা চলছে এটা আর কিছুই নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গজব। সহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযহাবিদ দুনিয়া হাত্তা ইয়াতি আলান নাসি ইয়াউমুন লা ইয়াদরি আল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যে পর্যন্ত না একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করবে, কিন্তু সে ব্যক্তি জানবে না আরেকজনকে সে কি কারণে হত্যা করেছে। সাহাবীরা জিজ্ঞেস করলো, এটা কখন হবে, কিভাবে হবে? আল্লাহ রাসূল বলেন, আল হারাজ, হত্যা ব্যাপক হারে বেড়ে যাবে। আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যে ব্যক্তি খুন করবে সেও জাহান্নামে যাবে, যে ব্যক্তি নিহত হবে সেও জাহান্নামে যাবে।
সহিহ মুসলিম শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ইযা ইলতাকা আল মুসলিমানে বিসাইফাইহিমা ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন নার। আজকে আমাদের মধ্যে যে সময় চলছে, আমরা একে অপরের প্রতি প্রতিশোধ প্রবণ, একজন আরেকজনকে যে কোনো ভাবে ঘায়েল করার চেষ্টা করছি। সেম এই সিচুয়েশনকে লক্ষ্য করে আল্লাহ রাসূল বলেছেন, একজন মুসলিম আর আরেকজন মুসলিম যখন তরবারির মাধ্যমে মুখোমুখি হয় একজনকে আরেকজন ঘায়েল করার জন্য, সেখানে ঘায়েল করতে গিয়ে যে ব্যক্তি অন্য আরেকজনকে হত্যা করে ফেললো, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি হত্যা করলো সেও জাহান্নামে যাবে, যে ব্যক্তি ঘায়েল হয়েছে মানে নিহত হয়েছে সেও জাহান্নামে যাবে। সাহাবী বলল, কুলতু ইয়া রাসূলুল্লাহ হাযাল কাতিল ফামা বালুল মাকতুল। জাহান্নামে যাওয়ার কথা তো সেই ব্যক্তির যে ব্যক্তি খুন করলো, কিন্তু যে ব্যক্তি নিহত হলো সে কেন জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবিহি। দুইটাই তো মুখোমুখি হয়েছিল, একজন আরেকজনকে ঘায়েল করার জন্য নিয়ত দুইটারই ছিল, কিন্তু যে ব্যক্তি নিহত হয়েছে তারও এই মনে এরকম একটা চিন্তা ছিল, আমিও সুযোগে পাইলে তাকে ঘায়েল করতাম, মানে মেরে ফেলতাম, কিন্তু তাকে ঘায়েল করার পূর্বে, তাকে মেরে ফেলার পূর্বেই আমি মরে গিয়েছি, এই নিয়তের কারণে সেও জাহান্নামে যাবে। দুইটাই জাহান্নামে, যে খুন করলো সেও জাহান্নামে যাবে, যে নিহত হলো সেও জাহান্নামে যাবে। আর এখন তো এটাই চলছে, যে কোনো উপাদানে হতে পারে, পেট্রোল বোমার মাধ্যমে মারছেন, ক্রস ফায়ারের মাধ্যমে মারছেন, যে কোনো ভাবে এখন এটাই চলছে। সূরা নিসার তিরানব্বই নং আয়াত আল্লাহ বলেছেন, মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুমিনকে আরেকজন মুমিন হত্যা করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার থাকার জায়গা জাহান্নাম, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন ভীষণ রাগান্বিত, তার উপরে আল্লাহ লানত, এবং তার জন্য রয়েছে পরকালে যন্ত্রণাদায়ক ভীষণ কঠিন আযাব আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রস্তুত করে রেখেছেন। যে ব্যক্তি একজন মানুষ আরেকজন মানুষকে ইচ্ছা করে মেরে ফেলবে। এখন যাবতীয় যা হত্যা চলছে সব ইচ্ছাকৃত হত্যা চলছে, পেট্রোল বোমার মাধ্যমেই বলেন, ক্রসফায়ারের মাধ্যমেই বলেন, সব ইচ্ছাকৃত হত্যা এখন আমাদের জামানায় চলছে। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাস ফিদ দিমাই সর্বপ্রথম কিয়ামতের মাঠে সর্বপ্রথম কিয়ামতের দিন বিচার হবে, মানুষকে হত্যা করার বিচার আগে হবে। বুখারী শরীফে এসেছে, সর্বপ্রথম বিচার হবে মানুষের রক্তপাত ঘটানোর, মানুষকে হত্যা করার বিচার হবে সর্বপ্রথম। সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো আমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র কে? তো সাহাবীরা অন্য যে কোনো সময় প্রশ্ন করলে বলতো আল্লাহু ওয়া রাসূলু আ'লামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। কিন্তু এই দিন এইটা না বলে প্রশ্ন তো সহজ, জিজ্ঞেস করছে আমাদের মধ্যে প্রকৃত দরিদ্র কে? সাহাবীরা হুট করে বলল, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা, আমাদের মধ্যে দরিদ্র হচ্ছে ওই ব্যক্তি যার কোনো দিরহাম নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই, সেই আমাদের মধ্যে দরিদ্র। আল্লাহ রাসূল বলেন, জি না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিঃস্ব, সবচেয়ে দরিদ্র, সবচেয়ে অসহায় হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি পরকালে অজস্র আমল নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে। কিন্তু ওয়াকাদ শাতামা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দরাবা হাযা, এগুলো হলো উদাহরণস্বরূপ অনেকগুলো পাপের কথা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যেগুলো বান্দার সাথে সংশ্লিষ্ট। এর মধ্যে একটা হচ্ছে, আপনি দুনিয়ার জীবনে মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছিলেন, আপনি দুনিয়ার জীবনে মানুষকে অন্যায়ভাবে মেরেছিলেন, পরকালে আপনি অসংখ্য আমল নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হবেন, কিন্তু আপনার পিছনে একটা সিরিয়াল থাকবে, সিরিয়ালটা অনেক বড় হবে। আমি শুধু দুইটা সিরিয়ালের কথা বললাম, ওই সিরিয়ালের মধ্যে দুইটা মানুষ থাকবে যাকে আপনি অন্যায়ভাবে মেরেছিলেন, অন্যায়ভাবে হত্যা করেছিলেন, সে আপনার পিছনে দাঁড়িয়ে থাকবে। সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আমার কিছু কথা আছে তার ব্যাপারে, সে দুনিয়ার জীবনে আমাকে অন্যায়ভাবে মেরেছিল, অন্যায়ভাবে সে আমাকে হত্যা করেছে, পেট্রোল বোমার মাধ্যমে অন্যায়ভাবে সাধারণ জনগণকে মেরে ফেলা হয়েছিল, সাধারণ জনগণের কোনো অন্যায় ছিল না। সাধারণ জনগণ আপনার বিপক্ষে ওয়ারেন্ট জারি করবে, আপনি যত বড় আল্লাহওয়ালা হন না কেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। সেদিন তো আর কোনো ঘুষ চলবে না, ক্ষমতা চলবে না, পাওয়ার চলবে না। আল্লাহ বিচার করবেন, ন্যায় বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবে যে তোর যাবতীয় ভালো আমল ছিল সব তারে দে, আপনার সব আমল তাকে দিবেন। দেওয়ার পরে আপনার পিছনে আরো সিরিয়াল থাকবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যেহেতু তোর কোনো ভালো কাম নাই, শেষ, তোদের যাবতীয় যা গুণ আছে সব তার কাঁধে দে। বা তুরিহাত সুম্মা তুরিহা ফিন্নার। এত আমল করলেন, কিন্তু মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছেন, মানুষকে অন্যায়ভাবে মেরেছেন। আরো অনেকগুলো রয়েছে। আমার বক্তব্যের সাথে দুইটা জিনিসের মিল থাকার কারণে আমি দুইটাই বললাম।
যাবতীয় আমল দিয়ে পরকালে পরিশোধ করতে হবে এবং আপনার তার যাবতীয় গুনাহ যা রয়েছে সব আপনাকে নিয়ে কাঁধে বহন করে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, মান কানাত ইনদাহু মাজলিমাতুন লি আখিহি মিন ইরদিহি আও মিন শাইইন ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াওমা ক্বাবলা আন লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন। এই জমিনের মধ্যে যদি তোমরা কারো প্রতি জুলুম করে থাকো, যেই পরিবারের লোকদেরকে আপনি মেরেছেন পেট্রোল বোমা দিয়ে ক্রস ফায়ার করে, তার উপর আপনি জুলুম করেছেন, তার পরিবারের প্রতি আপনি জুলুম করেছেন, পরিবারকে নিঃস্ব করেছেন, আপনি আপনি চিরঅপরাধী, আপনি তার উপরে জুলুম করেছেন। আল্লাহ রাসূল বলেছে বুখারী শরীফের হাদিস, আপনি যদি কারো প্রতি জুলুম করে থাকেন তাহলে সেই দিন আসার পূর্বে বলেছে তার কাছ থেকে ক্ষমা নিতে, সেই দিন আসার পূর্বে আপনাকে ক্ষমা নিতে হবে যেই দিন কোনো কেউ আপনার উপকারে আসবে না, আপনার কাছে ভালো আমল থাকবে না। আল্লাহ রাসূল বলেছেন, ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকাদরি মাজলিমাতিহি। আপনি পরকালে যদি আপনার কাছে কোনো ভালো আমল থাকে, এই ভালো আমল দিয়ে আপনাকে জুলুমের কি বল এটাকে বলে ক্ষতিপূরণ দিতে হবে, ভালো আমল দিয়ে দুনিয়ার জুলুমের ক্ষতিপূরণ দিতে হবে, যদি এই দুনিয়ার মধ্যে আপনি সেই জুলুমের ফয়সালা না করেন। ভালো আমল দিয়ে করতে হবে। আর যদি ভালো আমল না থাকে তাহলে তার যাবতীয় গুনাহ সব আপনার কাঁধে দেওয়া হবে। এজন্য যদি জুলুম করে থাকেন কারো প্রতি, তাহলে কিয়ামত দিবস অর্থাৎ আপনার মৃত্যু আসার পূর্বেই সেই জুলুমের ফয়সালা এই দুনিয়ার মধ্যে করতে হবে। যদি না করেন তাহলে পরকালে ভালো আমল দিয়ে জুলুমের শোধ করতে হবে এবং তার যাবতীয় গুনাহ আপনার কাঁধে নিয়ে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। মুয়াত্তা মালিক এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা ফাশায জিনা ফি কওমিন কাত্তু ইল্লা কাসুরা ফিহিমুল মাউত। যেই জনপদের মধ্যে প্রকাশ্য দিবালোকে বোটানিক্যাল গার্ডেনে জেনা হবে, যেই জনপদের মধ্যে সংসদ ভবনের সামনে প্রকাশ্য দিবালোকে জেনা হবে, যেই জনপদের মধ্যে কলেজ ইউনিভার্সিটিতে প্রকাশ্য দিবালোকে জেনা হবে, যেই জনপদের মধ্যে রাস্তাঘাটে প্রকাশ্য দিবালোকে জেনা হবে, কেউ কোনো প্রতিবাদ করবে না। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন ওই জনপদের মধ্যে মৃত্যু, রক্তারক্তি, খুনাখুনি এটা আল্লাহ গজব স্বরূপ বাড়িয়ে দিবেন, যেটা এখন চলছে। ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি ইল্লা ফাশা ফিহিমুদ দাম। যেই জনপদের মানুষ কোরআন থাকার পরেও, যেই জনপদের মানুষ কোরআন থাকার পরেও কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না, নিজস্ব মতবাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে যারা বিচার ফয়সালা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই জমিনের মধ্যে রক্তারক্তি আল্লাহ গজব স্বরূপ বাড়িয়ে দিবেন। আপনি তাহাজ্জুদ দিয়ে ঠেকাবেন? গজব তাহাজ্জুদ দিয়ে ঠেকাবেন? সম্ভব না। গজব, এটা গজব। এখন যেটা হচ্ছে এইটাও গজব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান। ওই জাতির কিভাবে কল্যাণ হবে, ওই জাতি কিভাবে কল্যাণ পাবে যেই জাতির নেতৃত্ব দেয় মহিলা, ওই জাতির কিভাবে কল্যাণ হবে যেই জাতির নেতৃত্ব দেয় মহিলা। আল্লাহ রাসূল বলেছেন এখন যেটা চলছে এটা গজব।
গজব থেকে বাঁচতে হবে। কিভাবে বাঁচবেন? আমেরিকা থেকে, ইন্ডিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে এখন বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে দ্রুত সমঝোতা প্রয়োজন, দ্রুত সংলাপে বসেন। দেশে বাংলাদেশে এসে বলে যাচ্ছে সংলাপে বসেন, বাংলাদেশের মানুষ চাচ্ছে দুই নেত্রীর মধ্যে দ্রুত সমঝোতা হোক, বাংলাদেশে অশান্তি বিরাজ করছে, দুই নেত্রীর মধ্যে সমঝোতা হলে নাকি বাংলাদেশে শান্তি ফিরে আসবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, দুই নেত্রী কেন, বাংলাদেশ সহকারে গোটা পৃথিবীতে যত নেতা নেত্রী রয়েছে, বাংলাদেশ সহকারে গোটা পৃথিবীতে যত নেতা নেত্রী রয়েছে, সবার সাথেও যদি সমঝোতা হয় বাংলার জমিনে শান্তি আসবে না। বাংলার জমিনের মানুষের জন্য একটা রাস্তা খোলা আছে, যদি বাংলার জমিনের মানুষ শান্তি ফিরে পেতে চায়, নেতা নেত্রী সহকারে যত এমপি মন্ত্রী রয়েছে, জনগণ রয়েছে, সবাইকে সমঝোতা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, সবাইকে সমঝোতা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। এর শান্তি পাওয়ার বিকল্প কোন রাস্তা বাংলার জমিনের মানুষের জন্য খোলা নাই। কোথায় কি শান্তি চান আপনি? শান্তি তো উপর থেকে আসে, ডান বাম পিছন সামনের দিক থেকে শান্তি আসে না, শান্তি আসে উপর থেকে। যেখান থেকে শান্তি আসবে সেখানের সাথে আপনার নেটওয়ার্ক ছিন্ন হয়ে গিয়েছে, তার মাঝখান থেকে কেটে ফেলা হয়েছে। যদি শান্তি চান তাহলে দ্রুত আল্লাহর সাথে সমঝোতা করেন, কোরআনের সাথে সমঝোতা করেন, আল্লাহর সাথে যেই নেটওয়ার্ক ছিল ওইটার সাথে দ্রুত আবার যোগাযোগ করেন, তার আবার আবার জোড়া লাগান আল্লাহর সাথে সম্পর্ক, ফিরে যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, তাহলে শান্তি ফিরে পেতে পারবেন। সমঝোতা এক হাজার বার হলেও শান্তি আসবে না, এরা নিজেরাই তো গজব। সূরা ইব্রাহিমের এক নং আয়াত আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পাঠিয়েছেন যে মানুষের মধ্যে বিশৃঙ্খলা থাকবে, মানুষের মধ্যে অন্যায় থাকবে, জুলুম থাকবে, নির্যাতন থাকবে, অশান্তি থাকবে। আর এই অশান্তির পথ থেকে মানুষকে শান্তির পথে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন প্রেরণ করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সূরা বাকারার আটত্রিশ নং আয়াত আল্লাহ বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম এবং ইবলিসের মধ্যে যখন সমস্যা তৈরি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা এখান থেকে নেমে যাও, তোমাদেরকে দুনিয়ায় পাঠানো হবে। আদম টেনশনে পড়ে গেলেন যে ইবলিসের কারণে আমাকে জান্নাত থেকে বের হতে হয়েছে, সেই তো দেখি আবার আমার সাথে দুনিয়ায় যাবে, সেখানে গিয়ে তো সে আবার অশান্তি তৈরি করবে, সমস্যার সৃষ্টি করবে। আদম টেনশনে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, টেনশন করার কোনো দরকার নাই, তোমরা দুনিয়ায় চলে যাওয়ার পরে আমি তোমাদের কাছে একটা গাইডলাইন পাঠাবো, কিতাব পাঠাবো। আমাদের সময়ে গাইডলাইন হচ্ছে কোরআন, কিতাব হচ্ছে আল কোরআন।
যারা এই কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআনের সাথে যারা সমঝোতা করবে, কোরআনকে যারা মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের মধ্যে অশান্তি থাকবে না, দুঃখ থাকবে না, দুর্দশা থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। সূরা নিসার উনষাট নং আয়াত খোলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদার সমাজ, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো তার রাসূলের, আর তোমাদের অধীনস্থ যারা দায়িত্বশীল উলিল আমর, তাদের আনুগত্য করো। দেখুন, আল্লাহ ভালো করেই জানেন দায়িত্বশীলদের মধ্যে যে মতানৈক্য তৈরি হবে, দায়িত্বশীল যে আরেক দায়িত্বশীলকে মেনে নিতে পারবে না, মানুষ তো হতেই পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যদি অধীনস্থ দায়িত্বশীলের মধ্যে মতানৈক্য দেখা দাও, অধীনস্থ দায়িত্বশীলের মধ্যে যদি মত পার্থক্য দেখো, তাহলে ডাইরেক্ট ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং তার রাসূলের সাথে সমঝোতা করে নাও। অশান্তি দেখবা, বিশৃঙ্খলা দেখবা, ডাইরেক্ট ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও, সমঝোতা করো আল্লাহ এবং তার রাসূলের সাথে, তাহলেই শান্তি আসবে, তাহলেই শান্তি আসবে। আজকে আমাদের অবস্থা দেখে মনে হচ্ছে, বাংলাদেশের পরিবেশ দেখে মনে হচ্ছে যে আমরা সবাই মনে হয় চিরকাল পৃথিবীতে থাকতে আসছি। পরকাল যে একটা আছে, এটার তাওয়াক্কা কেউ করে না, এটা কেয়ারই করে না। মনে হয় এই দুনিয়াটাই চিরস্থায়ী, এখানেই থাকতে আসছি, এখানের ক্ষমতা দরকার, সুখ স্বাচ্ছন্দ্য দরকার, বাড়ি গাড়ি টাকা পয়সা সব এই দুনিয়াতেই দরকার, পরকালের কোনো দরকার নাই। আমাদের অবস্থা দেখে এরকমই এখন মনে হচ্ছে। সূরা বাকারার আঠাশ নং আয়াত আল্লাহ বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর নাফরমানি করো, কিভাবে? তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আল্লাহ জীবিত করলেন, আবার তোমাদেরকে মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন, আবার আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। তারপরেও তোমরা কিভাবে আল্লাহ নাফরমানি করো? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা আনামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষ, তোমরা কি মনে করেছো খামাখাই তৈরি করেছি, এমনি তোমাদেরকে তৈরি করেছি? না না, আবার তো আমার কাছে আসতে হবে, তোমাদেরকে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহুন ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুন লিল্লাযিনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে এই দুনিয়াটা তো খেলতামাশার জায়গা, দুনিয়াটা খেলতামাশার জায়গা। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহকে মেনে চলে, তাদের জন্য আখিরাত পরকালটাই হচ্ছে অধিক উত্তম এবং কল্যাণকর। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। সূরা আল ষোলো এবং সতেরো নং আয়াত আল্লাহ বলেছেন, তোমরা তো দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দাও না, তোমরা তো দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দাও না, অথচ আখিরাত ছিল উত্তম, আখিরাত ছিল উত্তম উৎকৃষ্ট, আর দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, দুনিয়াটা হলো নিকৃষ্ট, আখিরাত ছিল চিরস্থায়ী। সহিহ মুসলিমে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, মাদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাউ হাদি ওয়া আশারা ইয়াহইয়া বিসাব্বাবাতি ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা তারজি। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া এবং আখিরাতের একটা উদাহরণ দিতে গিয়ে বুঝিয়েছেন, সমুদ্রের মাঝখানে আঙ্গুল ডুবাও, আঙ্গুল ডুবিয়ে সেখান থেকে আঙ্গুলটা তোলো, দেখো আঙ্গুলের আগায় কতটুকু পানি এসেছে, যতটুকু পানি এসেছে ততটুকু দুনিয়া, বাকি সমুদ্রটাই আখিরাত। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, সহিহ বুখারীতে এসেছে, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। সব সময় নিজেকে কবরবাসী মনে করো, সব সময় নিজেকে কবরবাসী মনে করো, নিজেকে মনে করো তুমি মুসাফির, নিজেকে মনে করো তুমি অসহায় দরিদ্র। ইজা আমসাইতা ফালা তাংতাদিরিস সাবাহা ওয়া ইজা আসবাহতা ফালা তাংতাদিরিল মাসাআ। বুখারীতে এসেছে আল্লাহ নবী বলেছেন, একটা সন্ধ্যা বেঁচে থাকলে সকালের অপেক্ষা করো না, একটা সকাল বেঁচে থাকলে আরেকটা সন্ধ্যার অপেক্ষা করো না। এর নাম হচ্ছে দুনিয়া। কিন্তু এই দুনিয়াকে পাওয়ার জন্য চিরস্থায়ী আখিরাতকে আজকে এমনি ভুলে গেলাম। সূরা মুলকের দুই নং আয়াত আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে আসছো ভালো কথা, আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু আল্লাহর টার্গেটটা হচ্ছে দুনিয়ায় তোমার কর্মকাণ্ড কি রকম এটাই শুধু দেখতে চান, কিরকম কর্মকাণ্ড করো এটা শুধু দেখতে চান। এই যে আপনারা দেখেন না ফুটবল খেলা, ফুটবল খেলায় এগারো জন করে বাইশ জন ফুটবল খেলে, একটা বলকে কেন্দ্র করে সবাই ফুটবল গোটা মাঠ দেখবেন দৌড়াদৌড়ি করে, গোটা মাঠ দৌড়াদৌড়ি করার পরে টার্গেট কিন্তু মাঠ না, টার্গেট হচ্ছে গোল পোস্ট। সারা মাঠ দৌড়াচ্ছে, টার্গেট হচ্ছে গোল পোস্ট। একটা মুমিন দুনিয়াতে থাকবে ঠিক আছে, দুনিয়াতে জীবনযাপন করবে ঠিক আছে, তার চিন্তা চেতনা শয়নে স্বপনে লিখনে জাগরণে কথনে বলনে সব কিছু করবে, কিন্তু সমস্ত জায়গায় তার টার্গেট হবে আখিরাত। সমস্ত জায়গায় আপনি যা কিছু করেন টার্গেটটা হতে হবে আখিরাত। বুখারী মুসলিম শরীফে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা আহলু ওয়া মালু ওয়া আমালু ইয়ারজিউ ইসনাইন ওয়া ইয়াবকা ওয়াহিদুন আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয় বা হবে, তাকে তিনটা জিনিস ফলো করে। তার নেতা নেত্রী তার সাথে যায়, তার পরিবার তার সাথে যায়, তার নেতা নেত্রী তার সাথে যায়, তার পরিবার তার সাথে যায়, তার পীর বুজুর্গ অলি আউলিয়া দরবেশ তার সাথে যায়, তার সম্পদ তার সাথে যায়, আর তার আমল তার সাথে যায়। যখন তাকে কবরে রাখা হয়, তার নেতা নেত্রী তাকে ত্যাগ করে চলে আসে। যখন তাকে কবরে রাখা হয়, যেই নেতা নেত্রীর জন্য সে জীবন দিতে প্রস্তুত ছিল, সেই নেতা নেত্রী তাকে কবরে একা রেখে চলে আসে। তার পিতামাতা চলে আসে, তার পরিবার চলে আসে, তার সম্পদ চলে আসে, তার সম্পদ চলে আসে। কবরের মধ্যে সঙ্গী হয় তার দুনিয়ার কর্মকাণ্ড। সে দুনিয়ায় কিরকম কর্মকাণ্ড করেছিল, এটাই হয় কবরে তার সঙ্গী। সূরা বাকারার আটচল্লিশ নং আয়াত আল্লাহ বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। ভয় করো সেই দিনকে যেই দিন কোন নেতা নেত্রী, পীর বুজুর্গ, ওলি আউলিয়া, দরবেশ, পিতামাতা, এ পৃথিবীর কোন মানুষ যেদিন কোনো কারো উপকারে আসবে না, কারো কোনো কাজে আসবে না, কারো কাছ থেকে কোনো সহযোগিতা নেওয়া হবে না, কেউ সেদিন সাহায্যকারী হবে না, সেই দিনকে তোমরা ভয় করো। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কোন প্রাণ আরেকটা প্রাণের কাজে আসবে না, কোন ব্যক্তি আরেকটা ব্যক্তির কাজে আসবে না। তোমরা সেই দিনটাকে ভয় করে চলো, সেই দিনটাকে প্রাধান্য দিয়ে দুনিয়ায় জীবন যাপন করো। কিন্তু আজকে তো আমাদের মধ্যে সেটা নাই। আমাদের সবার অবস্থা এখন এইরকম হয়ে গেল, দুনিয়া কেন্দ্রিক জীবনযাপন, দুনিয়ার আরাম আয়েশ সুখ স্বাচ্ছন্দ্য যে কোনো ভাবে ভোগ করতে যাচ্ছি। একজনের গলায় ছুরি চালিয়ে হলো দুনিয়াতে সুখ চাই, একজনের বুকে গুলি চালিয়ে হলেও দুনিয়ায় সুখ চাই। দুনিয়ার সুখটা এখন আসল হয়ে গিয়েছে। সেই বুখারী মুসলিমে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান কুলতু ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। হাসরের মাঠের অবস্থাটা এরকম হবে, নারী পুরুষ সবাই হাসরের মাঠে একত্রিত হয়ে খালি পায়ে উলঙ্গ খাতনাবিহীন অবস্থায় উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ কি সবাই একসাথে উঠবে? কেউ কি কারো দিকে তাকাবে না? আল্লাহ নবী বললেন যে আয়েশা, আল আমরু আশাদ্দু মিন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, হাসরের মাঠের অবস্থা এরকম হবে, এত ভয়ানক, এত বিভীষিকাময় হবে, কেউ কারো দিকে তাকানোর সাহসই করবে না। সহিহ মুসলিমে এসেছে কামিকদারি মাইলিন, সূর্য আসবে এক মাইল দূরে, আপনার এখান থেকে ঘাম ঝরবে, ইলা কাবাইহি ওয়া ইলা রুকবাতাইহি ওয়া ইলা হাকওয়াইহি, যার যার আমল অনুযায়ী সূর্যের তাপে কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত, কারো কান পর্যন্ত সে ঘামের পানিতে আমল অনুযায়ী সেখানে ডুবে থাকবে। সহিহ বুখারী।